নমস্কার বন্ধুরা, আমি কুহু। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এই রেসিপিটা আমি রুই মাছ দিয়ে করব। কড়াই নিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই ভালো হবে। এবার মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। বেশ লাল লাল করে মাছগুলো ভেজে নেব। ভীষণ গরম পড়েছে, আর এই গরমের মধ্যে আমাদের কারোরই কিছু খেতে ইচ্ছে করছে না। তার মধ্যেই একটু তো খাবার খেতেই হবে, সেই জন্য তৈরি করে নেওয়া। এবার মাছগুলো ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এরপর এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দেব রসুন কুচি। গোটা কয়েকটা রসুন নিয়ে নিয়েছি এখানে, আপনারা কুচি করেও দিতে পারেন। মোটামুটি দশ কোয়া মতো নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, এটা যে যেরকম ঝাল খাবেন সেরকম নেবেন। আর নিয়ে নিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার এগুলোর একটা সুন্দর পেস্ট তৈরি করে নিলাম। তেলে কালো জিরেটা দিয়ে দেওয়ার পরে একটা সুন্দর গন্ধ বেরোলে তারপরে এই তৈরি করে নেওয়া পেস্টটা আমি দিয়ে দিলাম। যারা আলু খেতে পারেন না তারা এরকমভাবে মাছের তরকারি কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, প্রয়োজন মতো নুন দিলাম আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার সব মশলাগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে খুলে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এরপর ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো আমি দিয়ে দেব। খুব একটা বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতেও ভালো লাগে। গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে আমাদের কারোরই ভালো লাগে না, কিন্তু আমরা যারা রান্না করতে ভালোবাসি তারা কিন্তু রান্না করার অজুহাতে রান্নাঘরেই বেশি সময়টা কাটায়, তা সে যতই গরম পড়ুক না কেন। তো এইরকম একটা রেসিপি যদি তৈরি করে নিই বাড়ির সকলেও খুশি হবে। এরপর মিক্সির বাটিতে মশলা লেগেছিলো তাতে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে সব মাছের টুকরোগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। এই যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আরও তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। রসুন বাটা, ধনে পাতা বাটা দিয়ে মাছের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। শেষে অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেলটা দিলে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, রান্নার টেস্টটা আরও ভালো লাগে।
এই যে একটা বাটিতে মাছগুলো আমি সার্ভ করে দিয়েছি।